আমরা প্রায় কিছু পেশেন্টকে পাই যাদের A M H anti Mullerian hormone কম আছে, অর্থাৎ ওভারিতে ডিমের সংখ্যা কম আছে। মনে রাখতে হবে, ওভারিতে ডিমের সংখ্যা কম থাকলে দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক হচ্ছে সময় নষ্ট করা যাবে না, কারণ ওভারিতে ডিমের সংখ্যা আরও তাড়াতাড়ি কমে যেতে পারে, আপনার ওভারি ডিমের সংখ্যা শেষ হয়ে গিয়ে আপনার মেনোপজ হয়ে যেতে পারে। আবার অন্যদিকে ডিমের সংখ্যা কম আছে মানেই স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসবে না, আপনাকে এগ ডোনার দিয়ে আইভিএফ করতে হবে, তারও মানে নেই। তাহলে কি করা যায়? AMH কম থাকলে কি IUI করা যায়? উত্তরটা হচ্ছে AMH কম থাকা মানেই সবসময় IUI এর দরকার হয় না, আপনি নর্মালিও কনসিভ করতে পারেন। কিন্তু শুধু AMH এর ওপর নির্ভর করছে না আমরা কিভাবে IUI করবো কিনা সেই সিদ্ধান্ত নেব কিনা। ডিপেন্ড করছে হাজব্যান্ডের স্পার্ম কেমন আছে, আপনার টিউব কেমন আছে, আপনার বয়স কত এবং কতদিন প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন। এই সব যদি ঠিক থাকে, প্রথমে আমরা দু তিন মাস একটুখানি ওভুলেশন ইন্ডাকশান করতে পারি, অর্থাৎ ওষুধ দিতে পারি যাতে স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসার সম্ভাবনা বাড়ে। যদি সেটা না হয় তখন আমরা IUI করতে পারি। কিন্তু মনে রাখবেন, ওভারঅল আইইউআইতে প্রেগনেন্সি আসার সম্ভাবনা খুব বেশি হলে ফিফটিন পার্সেন্ট, একশো জনের মধ্যে পনেরো জনের আসতে পারে। AMH কম থাকলে সেই সম্ভাবনাটা একটু কম থাকে। কিন্তু অবশ্যই যদি ওভুলেশন ইন্ডাকশান ফেল করে তারপর IUI করা যেতে পারে। কিন্তু আমরা বলি এক্ষেত্রে দুবারের বেশি IUI করে লাভ নেই। তাতে যদি দেখা যাচ্ছে প্রেগনেন্সি আসছে না দুবার IUI করেও, তাহলে AMH যদি কম থাকে আপনার IUI ফেল হলে, দুবার ফেল হলে আইভিএফ করা উচিত, এক্ষেত্রে সময় নষ্ট করা উচিত নয়। অর্থাৎ AMH কম থাকা মানেই IUI এর দরকার নেই, কিন্তু AMH কম থাকলেও যদি অন্য কোনো ট্রিটমেন্টে কাজ না হয় IUI দুবার চেষ্টা করা যেতে পারে, সেটা না হলে তারপরে আইভিএফ। কিন্তু মনে রাখতে হবে AMH কম মানে কিন্তু সময় বেশি নষ্ট করা যাবে না।